হ্যালো বন্ধুরা, এবারে নতুন জীবনের দিকে পা বাড়িয়ে অভিনয় জীবনে ইতি টানতে চলেছেন জনপ্রিয় অভিনেত্রী। কোন অভিনেত্রী কথা বলছি আমরা, আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে। অভিনয় জীবন ছেড়ে নতুন জীবনে পা বাড়ালেন বাংলা টেলিভিশন এবং টেলি দুনিয়ার অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী। গোটা অভিনয় কেরিয়ার প্রায় 200টির বেশি সিনেমা রয়েছে তার ঝুলিতে। কাজ করেছেন অসংখ্য ধারাবাহিকেও। সম্ভবত শেষবার খেলনা ধারাবাহিকে অভিনেত্রীর কাজ করতে দেখা গেছে। তারপরে ধারাবাহিকের কাজে ইতি টানার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন অভিনেত্রী। ধারাবাহিকের পর এবারে ইতি টানলেন বড় পর্দাতেও। তাই তো এবার নতুন জীবনই বেছে নিলেন জনপ্রিয় অভিনেত্রী। শোনা যাচ্ছে রিমোট প্যারেন্টিং এর মাধ্যমে একটি বাচ্চার দায়িত্ব নিয়েছেন তিনি। কদিনের মধ্যে আরো কয়েকটি বাচ্চার দায়িত্ব নেবেন অভিনেত্রী laboni sarkar। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন, আমি কোনো এনজিও তৈরি করতে চাইছি না, এটা আমার কাছে মানুষ হিসেবে নিজেকে আরো উন্নত করতে চাইছি। অনেক বছর ধরে এই ভাবনা আমার মধ্যে ছিল, অবশেষে আরম্ভ করতে পারলাম। সুন্দরবনে একটি প্রান্তিক স্কুলের সঙ্গে যুক্ত হয়েছে, একটি বাচ্চার দায়িত্ব নিয়েছি, এরপর আরো অনেক বাচ্চার দায়িত্ব নেব। অভিনেত্রী আরো বললেন, এখন ওখানে অনেকটা সময় কাটাচ্ছি, ওদের সঙ্গেই থাকছি, কারণ এটা টাকা ছুড়ে দেওয়ার জায়গা নয়, ওদের মতো করে জীবনযাপন করতে হবে। সেখানে আমি অভিনেত্রী laboni sarkar নই, আমি তাদের কাছের মানুষ। এই কারণে অভিনয় থেকে অনেকটাই দূরে রয়েছেন অভিনেত্রী, কাজ অনেক কমিয়েও ফেলেছেন। সাক্ষাৎকারে অভিনেত্রী আরও স্পষ্ট করে জানালেন, এই কাজের মধ্যে তাকে যদি সবকিছু ছাড়তে হয় তিনি প্রস্তুত, দ্বিতীয়বার ভাববেন না তিনি। তিনি জানিয়েছেন, এই অনুভূতি ঠিক ভাষায় প্রকাশ করা যাবে না। ওদের স্পর্শ, হাসি মুখগুলো জীবনে যে কি শান্তি এনে দিতে পারে তা বলে বোঝানো যাবে না। আপনার কেমন লাগে এই অভিনেত্রী laboni sarkarকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বিনোদন জগতের এরকম latest latest update news পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।